Good morning everyone, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে শনিবার, তাই তাড়াহুড়ো কম, অফিস নেই। আর ওদিকে মঙ্গলার অর্ধেক কাজ হয়ে গেছে। রায়ন আর মাম এখনও ঘুমোচ্ছে। এবার মাম আর রায়নকে ডাকবো, তুলবো, কারণ সবজি এসছে। জাস্ট ক্যামেরাটা অন করলাম, সবজি এসছে, একটু সবজি রাখতে হবে। চলো সবজিটাকে রেখে নিই, পরে আসছি। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের দিনটা, ব্লগটা সবটা শুরু করছি। দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দাঁড়াও সবজিটাকে নিয়ে নিই, তারপর তোমাদের কাছে আসছি।
ফার্স্ট রেডি করে নিয়েছি আমি, আর ক্যামেরাটা অন করতে পারিনি সবজি নেওয়ার পর। আমাদের চারজনের, আমার, মামের, রায়নের আর মঙ্গলার। তো চলো ব্রেকফাস্টটা এবার ফটাফট করে নিই। আমরা নিয়ে এই উঠেছে, আর রায়ন বকা টাকাকে ওই ঘরে পড়তে গেছে, ওই ঘরে পড়তে গেছে বকা টাকাকে। কী করছে জানি না, পড়তে তো গেছে, ওই যে পড়তে বসছে। এই খেয়ে যা, খেয়ে একেবারে বস পড়তে, চলে আয়। যাই হোক চলো খেয়ে নিই। ঘর পুরো পরিষ্কার, সমস্ত কিছু পরিষ্কার, রান্নাঘর ওইদিকে গোছানো কমপ্লিট। একটা দুটো বাসন মঙ্গলাগুলো ধুয়ে দিচ্ছে। ওই টাওয়ালটা এখান দিয়ে এত এত রোদ আসে, আর ম্যাক্সিমাম সময় ছুটির দিনে এই ঘরেই থাকছিলাম যখন শরীরটা খারাপ করেছিল, ওই জন্য ওই টাওয়ালটা ঝুলিয়ে দিয়েছি। ডিরেক্ট এই এইখানে এসে রোদের ঝিলিকটা মারে, একদম এই সোফাটায় বসাই যায় না, ওই জন্য এই টাওয়ালটা ঝুলিয়ে রেখে দিয়েছি। দাঁড়াও রায়নকে দিয়ে দিই খেতে।
আমি রায়নের একটা রিল তৈরি করছিলাম, তাই আর এদিকে ব্লগ করতে পারিনি। রায়নের অলমোস্ট খাওয়া হয়ে গেছে। কিরে কেমন হয়েছে আজকে? তুই তাড়াতাড়ি খেয়ে একেবারে স্নান করে নে, তুই স্নান করে একেবারে পড়তে বস। বারবার তাহলে তোকে উঠতেও হবে না, কিছু করতে হবে না। এই দশটার সময় খেয়ে নিলি, আবার খেতে খেতে একটা দেড়টা, একদম উঠবি না, টানা পড়বি, টানা। মাঝখানে দিদিভাইকে আমি বলে দিচ্ছি, তুই স্নান করে বেরোতে বেরোতে পড়তে বসার আগে বই খাতাগুলো নিচে রেখে দিয়ে যা, দিদিভাই ওই ঘরে বিছানার চাদরটা বদলাবে, করে নে ফটাফট খেয়ে নে। আর ওই যে ওইদিকে আমার আর মামেরটা বাড়া আছে, মাম মুখ ধুয়ে এলে এবার আমি আর মাম খেয়ে নেব। চলো, আর মঙ্গলাও চলে গেছে কাজ করে দিয়ে, সব পরিষ্কার। এবার আমি পনেরো দশটা বাজে খাবো, ফেসবুকের টুকটাক যা কাজ আছে করব, ঘরের ওই বালিশের ওয়ার টোয়ার এগুলো বদলানো আছে বদলাবো, বদলে ব্যাস মোটামুটি আমার ফ্রি। ফ্রি না, আমার রিলস ফিলস হেনা তেনা অনেক কিছু বানাতে হবে, ফ্রি নয় মানে সংসারের কাছ থেকে ফ্রি। ঘর পুরো পরিষ্কার। আমাদের তো একটা জিনিস দেখাতে প্রতিদিনই ভুলে যাচ্ছি, গাছ থেকে তোলার পর দেখাচ্ছি। দেখো কত বড় বড় সাইজের ফুল ফুটেছে, আর এখানটায় দাঁড়ালে এত সুন্দর গন্ধ না বেল ফুলের, বলবার মতো না। ওমা, ওটা আবার কি গাছ বেরিয়েছে রে বেল ফুলের পাশ দিয়ে?
জংলা গাছ মনে হয় ওটা। কতগুলো কতগুলো গাছ বেরিয়েছে দেখো। এই একটা, এটা কি গাছ জানি না, ওই একটা গাছ, এটা কি গাছ জানি না। যাই হোক, ওর বাবাকে এসে দেখাতে হবে, ওর বাবা গাছ সম্বন্ধে ওর বাবার আইডিয়া বেশি আমার থেকে। দেখেছো? আর তো কতগুলো কুড়ি নষ্ট হয়ে গেল এই গরমে রোদটা খায় বলে। জাস্ট দেখো, বাজে কিন্তু অনেক, এগারোটা। মেয়ের একটা প্রেসক্রিপশন খুঁজছিলাম, কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না, আমি আর মেয়ে মিলে প্রেসক্রিপশন খুঁজছিলাম। তারপরে মামের লাস্ট ইয়ার যখন ওর অ্যাপেন্ডিক্স হয়েছিল, ওই পেটের যে স্ক্যান হয়েছিল, ওই স্ক্যানের রিপোর্ট, তারপরে ইউএসজি রিপোর্ট একটু দরকার ছিল, ওগুলো খুঁজছিলাম। খুঁজতে খুঁজতে এগারোটা বেজে গেলো আমি আর মেয়ে মিলে। তো যাই হোক, এখন আমি করবো যে বালিশের ওয়ারগুলো চেঞ্জ। এখানে বিছানা করা হয়ে গেছে, এখানে বিছানার মধ্যে দিয়ে যাবে মাম বালিশগুলো, বালিশের ওয়ারগুলো আমি একটু চেঞ্জ করব। আর মাম ঢুকবে স্নানে। মামের ড্রয়িং ম্যাম কালকে শিট পাঠিয়েছে, মামের ফিফথ ইয়ারের কমপ্লিট হবে, এবার ফিফথ ইয়ার পরীক্ষা দেবে, পরীক্ষার জন্য আঁকতে হবে। তো ওইটা এঁকে মাম মাম ওটা আঁকতে বসবে আর কি। একদিনে কমপ্লিট হবে কিনা জানি না, এটা কঠিন আঁকা, তো কমপ্লিট হয়ে গেলে দেখাবো আঁকাটা কী এঁকেছে ও ফিফথ ইয়ারের জন্য। আর মাম ওই ঘরের বিছানাটা বলছি মামকে তুই চাদরটা বদলে দে, দিয়ে মাম স্নান করে বেরোলে আমি ঢুকবো। তো চলো সাথে থাকো। আর রায়ন কি করছে চলো দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও।
এই যে রায়ন এই ঘরে ক্লাস করছে, চেস ক্লাস, বুবু অনলাইনে চেস ক্লাস নিচ্ছে, এখানে বুবু অনলাইনে চেস ক্লাস করছে। দেখ রায়ন করুক। কিরে মাম, শুয়ে পড়লে হবে না, বালিশগুলো আমাকে দে। তুই এই ঘরে পুচকু মামার বাড়ি গেল, দেখা করে গেল, আর ওই চাবিটা দিয়ে গেল, মঙ্গলা আসলে কাজ করবে। দে বালিশগুলো দিয়ে যা, আমি কাজগুলো করে নিই। যাই হোক চলো, এই যে স্যারের ছবি দেখতে দেখতে দুটো বছর হতে যাবে একত্রিশ তারিখ এলে। যাই হোক চলো কাজগুলো সারি।
অনেক বাজে বারোটা দশ। আমি এই সমস্ত বালিশের ওয়ার টোয়ারগুলো চেঞ্জ করলাম। মা একটু ফোন করেছিল, মায়ের সাথে কথা বললাম, ফেসবুকে কমেন্টসের রিপ্লাই দিলাম, সমস্ত কিছু করতে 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 বারোটা দশ বেজে গেল। মাম স্নান করে বেশ খানিকক্ষণ আগে বেরিয়ে গেছে। এবার আমি স্নানে যাই। আজকে আর বালিশের ওয়ারগুলো কাচবো না, আজকে শুধু বিছানার চাদরটা কেচে দিই, আর টুকটাক যেগুলো আছে সেগুলো কেচে দিই, তাহলেই হবে। চলো আগে স্নানটা করে আসি। খাওয়ার দাওয়ারগুলো সব বাইরেই আছে, কোনো অসুবিধা হবে না। আর রায়নের চেস ক্লাস হয়ে গেছে, ও চেস খেলছে, চেস খেলে ও পড়তে বসবে, কারণ সকাল থেকে পড়াই হলো না। পড়তে নববিষ্ণু জাস্ট বসলো, দিয়ে বুবু তো চেসের জন্য ক্লাস নেওয়ার জন্য লিঙ্ক পাঠিয়ে দিল, ব্যাস হয়ে গেল। তো যাই হোক চলো আগে স্নানটা করে আসি। স্নানটা করে এসে খাবো না, পেট ভর্তি, সুজিটা বেশ অনেকটা অনেকটাই খাওয়া হয়েছে তো পেটটা বেশ ভালোই ভর্তি, দেড়টা দুটোর আগে মনে হচ্ছে না খিদে পাবে। তো খেতে খেতে দেরি আছে, সেই তো আমাকেই বাসন মাজতে হবে সমস্ত কিছু, তো তাড়াহুড়ো করে খেয়ে তো লাভ নেই, একেবারে পরেই খাবো। আগে স্নানটা করে এসে জামা কাপড়গুলো কেচে দিয়ে এখানে ছড়িয়ে দিতে হবে, তারপর খাওয়া। তো চলো আগে স্নানটা করে আসি, তারপর আবার আসছি।
এই যে মাম বসে গেছে ওর ফিফথ ইয়ারের যে ড্রয়িংটা নিয়ে, ড্রয়িংটা কমপ্লিট হোক তারপর দেখাবো কি ড্রয়িং ও করতে বসেছে ড্রয়িং। আর রায়ানের রায়ানের কাজ দেখে তো আমার অস্থির অস্থির করছে। ড্রয়িং ম্যামও নেই, আমি যে কী করে কি করবো আমি নিজেও জানি না। এটা করতে হবে, এই জিনিস এরকম কাটিং করে, এই যে এটা থেকে কাটিং করে এখানে পেস্ট করতে হবে। আচ্ছা, এটা ড্রয়িং বুকে আঁকতে হবে। আচ্ছা, প্যারটটা এই যে অরিগামি পেপার আছে, এখানে ভ্যারাইটি কালারের অরিগামি পেপার আছে। কোথায় অরিগামি পেপারগুলো?
এই তো এইটা আছে।
এই যে এখানে ভ্যারাইটি কালারের অরিগামি পেপার আছে। এই প্যারটটার শেপে সমস্ত কিছু কেটে ওই অরিগামি পেপার দিয়ে ইয়েতে পেস্ট, কোথায় পেস্ট করতে হবে? ড্রয়িং কপিতে, ড্রয়িং কপিতে পেস্ট করতে হবে।
ড্রয়িং কপি।
তারপর আর কি দিয়েছে? আচ্ছা, এইটা বানাতে হবে, এইটা কাটিং করে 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 বানাতে হবে। এটার পেপারস কোথায় পাবো?
এখানে ইনস্ট্রাকশনস আছে। হ্যাঁ,
Mix Fevicol with thick poster colour, apply it with help to blunt knife or বাবা জাগিয়ে এটা করতে হবে।
blunt knife.
কি করে করতে হবে I don't know. আমি আর্ট অ্যান্ড ক্রাফটে পুরো জিরো, বড় জিরো, I don't know. তারপর কি করতে হবে? এটা করতে হবে, এটা ধর, এটা ধর, এটা করতে হবে, পেপার স্কাল্পচার এটা করতে হবে, ঠিক আছে।
এটা করতে হবে।
তারপরে করতে হবে হচ্ছে, তারপরে যেন কি দিল রায়ন?
ওই তো ওই প্যারেট প্যারেট।
প্যারাট হয়ে গেছে। এই যে এটা করতে হবে, চাল কালার করতে হবে, গ্রিন কালার আর ইয়েলো কালার, ব্রাউন কালার করে এইটার মধ্যে পেস্ট করতে হবে।
হ্যাঁ, এটা।
আর সব থেকে বড় কথা এটা করতে হবে, ম্যাগাজিন বা পেপার কেটে এটা এরকমভাবে কাট আউট করে এরকমভাবে একটা সিনারির মতো করে, মানে এরকম করে এখানটায় একটা করতে হবে। এই যে মাম এইটা, এটা বলছিলাম, দেখ টাকা ম্যাগাজিনের ম্যাগাজিন কাট আউট করে, এই যে কোনো মানে আছে?
দাঁড়া, ওকে করতে দাও, ওকে ভালোভাবে করতে দাও।
আমার অস্থির লাগছে, আমি কি করে কি করবো আমি নিজেও জানি না। ওর কোনো হেলদোল নেই, ও শুধু এখানে খেলবো ওখানে খেলবো, এই করবো ওই করবো, এই করেই কাটিয়ে দিচ্ছে। লাঞ্চ রেডি, শসা, সাদা ভাত, ডিমের কষা, উচ্ছে আলু ভাজা। যদিও উচ্ছে আলু ভাজাটা আমার আগে বলা উচিত ছিল, ঠিক আছে চলো কোনো অসুবিধে নেই। আর ওদিকে মাম বসে গেছে, ওই যে মাম আঁকা থেকে উঠে বসে গেছে, আর এই যে আরেকজন বসে গেছে খেতে। আমি কাঁচাটা ভুলেই গেছি, তো কাঁচাটা আবার চালালাম, কাঁচাটাই চালালাম আবার। কাঁচাটা হয়ে যাক, কাঁচাটা হয়ে গেলে ড্রেন করে খেয়ে উঠে তারপরে মেলবো। চলো তাহলে ফটাফট ফটাফট এবার খেয়ে নিই আগে।
আড়াইটে বাজে, খাওয়া দাওয়া বাসনপত্র মাজা সব হয়ে গেছে, গোছাবো পরে, জলটা ঝরে যাক তারপর। আর এদিকে জামা কাপড়গুলো কেচেও মেলে দিয়েছি। আর একটা ডিজাস্টার, সেটা হচ্ছে ওয়াশিং মেশিনটা মনে হচ্ছে খারাপ হয়ে গেছে, মনে হচ্ছে না, নবটা এর আগেও ঠিক হয়েছিল, খারাপ হয়ে গেছে, কাজ করছে না নবটা, মানে ওই কাজ করছে ওই পাঁচ মিনিট পাঁচ মিনিট করে বারবার বারবার নব করে চালাতে হবে। যখন হয় সব দিকে সব দিকে একসাথে হয়, কীভাবে যে কী করবো জানি না। যা গিয়ে সামনের বুধবার আমার একটা ভীষণ ভীষণ ভালো একটা দিন। কেন দিন, কিসের দিন, কেন এত ভালো দিন, কি বলতে চাইছি সেটা বুধবারই জানতে পারবে তোমরা। তোমাদেরকে তাই একটু বলে রাখলাম। তাই মামকে বলছিলাম খরচের যখন বাহার আসে সব একসাথে আসে, এখন মেশিনটা কি করে কি করবো I don't know. যদিও মেশিনটা চেঞ্জ করার কথা অনেকদিন ধরেই ভাবছিলাম, কিন্তু এই এসি কেনা, তারপরে এই বুধবারের জন্য একটা বিশাল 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 খরচ, তারপরে ব্যাক টু ব্যাক কয়েকটা খবর আছে, তোমরা জানতে পারবে পরপর পরপর সব সব কিছু মিলিয়ে টাকা পয়সার এতটাই একটা প্রবলেম হয়ে গেছে যে এই মুহূর্তে আবার একটা মেশিন কেনা, আবার টপ লোড হলে না হয় কিনে নিতাম, আবার আমার মেয়ে এই মহারানী কিরে টপ লোড কিনে নেবো, ফ্রন্ট লোড না,
না,
হ্যাঁ ফ্রন্ট লোড কিনতে হবে, টপ লোড না। আর ফ্রন্ট লোডের দামটা তো অনেকটাই হাই, আর মেশিন ছাড়া তো আমার চলবেই না। সব কিছু যা দেখেছো সব আমার টুকি টাকি সব কাঁচা আমার মেশিনে। জানি না কি করবো, দেখা যাক ওর বাবা আসুক। ওর বাবাকে বলেছি বোম ব্লাস্টিং নিউজ শুনে শকড, ঠিক আছে দেখা যাক ওর বাবা আসুক। যাই হোক চলো, রায়ান এখন এই যে নিচে বসেছে, ওই যে দেখতে পাচ্ছ, ম্যাথস করবে। বৌদি আজকে বলেছে ক্লাস আছে, বৌদি পড়া ধরবে, তো ওই ম্যাথস করবে, ম্যাথস করতে দেবে, তারপরে সায়েন্স পড়া ধরবে, এই সমস্ত করতে দেবে। দেন ম্যাথসটা করতে বলেছে, ওর বাবা বলেছে ম্যাথসটা দিয়ে, মামকে বলেছে, এখন ম্যাথস করবে। আর মাম কি আঁকবি এখন?
একটু পরে যাচ্ছি। মুখটা তো হয়ে গেছে, এবার শুধু হাত ফাতের ইয়েগুলো করবো।
এখানে বসেই রাখবি, আবার পরে যাচ্ছি মানে এই ঘরে এসে চলছে আবার।
হ্যাঁ, পরে। হ্যাঁ,
যাক মাম একটু পরে আঁকবে। আর এইদিকে চলছিল খেতে খেতে আমরা দেখছিলাম ওই যে কালকে অর্ধেকটা দেখেছিলাম মেরি ক্রিসমাস, মেরি ক্রিসমাসটা দেখছিলাম।
কর কর, থ্রি বি সি কর,
এখন আর হয়তো দেখবো না, কারণ রায় নিয়ে করছে, অঙ্ক করছে, আমি একটু ঘুমোবো।
থ্রি বি। দেখবে, দেখছো তো আমি ওকে যেটাই করতে বলছি সেটাই বলছে ওর হয়ে গেছে। আমি কি বলবো?
হয়ে গেলেও করবি, হয়ে গেলেও করবি, হ্যাঁ আবার করবি।
আরে কালকেই করতে গিয়েছিল।
অঙ্ক একটা অঙ্ক দশবার করলে কোনো অসুবিধের কিছু নেই।
ধর কর, গ্রুপ এক্সারসাইজ পুরো কর।
যা কর। তো এখন আর ওই জন্য টিভি দেখবো না, এখন আমি একটু শোবো। আর মামার মাম কি করবে মাম করুক, আর রায়ান তো ম্যাথস করবে এখন। তো যাই হোক চলো সাথে থাকো। বিকেলবেলা আবার ওর বাবা এলে একটু ডেভেলপারের অফিসে যাওয়ার দরকার আছে, ওখানে কিছু ফর্মালিটিস বাকি রয়েছে, ওইগুলো করতে যাব। আবার রায়ানকে নিয়ে ওর বাবা পড়তে যাবে, ওর বাবা তারপরে হোম কল আছে সেখানে যাবে।
পরপর পরপর কাজ। যাই হোক চলো সাথে থাকো, দেখতে থাকো, পরে আসছি। পাঁচটা চল্লিশ বাজে, বেশ বেশ খানিকক্ষণ আগে উঠেছি ঘুম থেকে। ওই যে তোমাদেরকে বললাম একটু ডেভেলপার অফিসে কাজ আছে, ওখানে যাব। ওই যে ওর বাবাও এসে গেছে, ওর বাবা আমাকে নিয়ে দিয়ে রায়ানকে পড়তে দিয়ে ওরা আবার ইয়ে রয়েছে, বললাম না পেশেন্টের বাড়িতে যাবে, মানে হাউস কল রয়েছে আর কি। তো যাই হোক চলো আগে বেরোই, ওই কাজটা সারি। আর গত সপ্তাহে আমাকে যে ডাক্তার দেখিয়েছিলাম একটা ওষুধ দিয়েছিলেন, উনি বলেছিলেন ওটা দশ পনেরো দিন পর থেকে মাখতে, কিন্তু চলো, কিন্তু ওষুধটা কোথাও পাচ্ছি না। দেখি যাওয়ার সময় একবার নেউটিয়াতে দেখিয়ে যাবো। নেউটিয়া ফোনও ধরছে না, ডাক্তারবাবুও ফোন ধরছেন না। তো যাই হোক ওনাকে দেখি একবার নক করে যাই, দেখি কোনো কিছু পাই কিনা সুরাহা করতে, যে অন্য কোনো ওষুধ লিখে টিখে দেওয়া বা কোনোভাবে কন্ট্যাক্ট করতে পারি কিনা। যাই হোক চলো, এই যে রায়ান, রায়ান তো দুপুরবেলা ঘুমোয়নি, আর মাম এই ঘুম থেকে উঠলো, উঠে ওই ঘরে গেছে।
এই তুই রেডি হয়ে থাকবি, বই খাতা গুছিয়ে নিবি, অঙ্ক বই আর এস আর সব।
চলো পরে আসছি, আমি আবার বেরিয়ে তারপর আসছি। হলো ডেভেলপারের অফিসের কাজ মিটলো, একটু দেরি হয়ে গেল, আরও কিছু লোক ছিল বলে। এবার এখন যাব কোথায় জানো? নেউটিয়া।
ওই ডাক্তারের কাছে।
নেউটিয়ায় যাবো, এই দেখি এটা চেঞ্জ করতে পারি কি না ইয়েটা, ওষুধটা।
নে নে নে
যাই না এখন ওরা কি করবে, ডাক্তারবাবু তো ফোনও ধরলেন না, ওরা যদি কোনোভাবে কিছু কন্ট্যাক্ট করে করে দিতে পারে দেখছি। চলো সাথে থাকো, পরে আসছি।
নেই,
সবজির দোকানে দাঁড়িয়ে আছি, সবজি নিচ্ছি একটু।
ও যদি পারে সে
এই এলাম, ওখানে ওপর করে রেখে দে। এই এলাম ঘরে, এখন রায়ান চলে যাচ্ছে পড়তে। মা ওদিকে মনে হয় ওর ড্রয়িং এক্সামের যে ড্রয়িংটা সেটা করছে। দিয়ে দে। এটা কি হলো, কিসের একটা কি বাজলো, ব্যাস বন্ধ করে দে। এই যে রায়ান সন্ধে দিল। যাই হোক যা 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 তাড়াতাড়ি, বাবা দাঁড়িয়ে আছে, বাবা এবার বকবে, অলরেডি কত লেট। টাটা। এই যে রায়ান চলে যাচ্ছে,
ঠান্ডা আছে বাইরে।
একটু একটু হাওয়া দিচ্ছিল, যা এখন জুতো আর পরতে হবে না, তুই যা এরম ভাবে পরেই। টাটা। ওই যে চলে গেল রায়ান, লিফটে করে চলে যায় জানো তো, একা একা কোন দিন আটকে যাবে এখন ওই জন্য দেখতে হয় যে লিফটে করে যায় না কিসে করে যায়। দেখলাম না সিঁড়ি দিয়েই গেল। আর আরেক মহারানী তো ওইদিকে ড্রয়িং প্র্যাকটিস করছে, বা প্র্যাকটিস বলছি, ড্রয়িং এক্সামে আঁকা আঁকছে। এই যে ওটা আমি একেবারে হোক তারপর দেখাবো, ঠিক আছে? চলো, অপর্ণা আসেনি, ফোন করে বললো দেরি হবে, কি ভালো লাগছে না। যাই হোক চলো পরে আসছি। বাজে আটটা বাজে দশ, অপর্ণাই এলো। আমি একটু ওই বড়াটা জাস্ট বসিয়ে দিয়েছিলাম, কয়েকটা দিয়েছি, অপর্ণা ঢুকে গেছে। এই যে
আর এরপর সাড়ে আটটায় আমি লাইভে আসবো একেবারে, তারপরেই আমি ইয়ে করবো, ড্রেস আর ছাড়িনি, একেবারে লাইভ টাইভ করে নিই, তারপরে আমি ড্রেস ছাড়বো। আর মাম তো ওই ঘরে এখনও আঁকছে, আমি এখন কয়েকটা ইয়ে করছিলাম। এই জলটা বেশি হয়ে গেছে, ওই বোতলের জলটা শেষ করো তো, বোতলের জলটা, বোতলের জলটা।
আচ্ছা, কালকে বললাম তো আমি।
ও কালকে ভরেছো? আমি বলছি আগের ভরা।
না না, আমি বলছি কালকে।
আচ্ছা, আর মাম তো পড়ছে, মানে ড্রয়িং করছে ওই ঘরে। আর তো আমি কয়েকটা কয়েকটা রিলস বানালাম, ফেসবুক, তারপরে ইনস্টাগ্রাম, ইউটিউব, যেটা কাজ সেটা করলাম। এখন মাম করুক এদিকে, আমি তো লাইভে আসবো সাড়ে আটটা থেকে। এই তো, এই যে মামের আঁকাটা অস্থির হয়ে যাচ্ছে, প্রচণ্ড কঠিন একটা আঁকা দিয়েছেন ম্যাম। যাই হোক, করতে তো হবে, ফিফথ ইয়ার বলে কথা, কিছু করার নেই, এটাই লাস্ট ইয়ার। চলো, আর ম্যাম তো এমনিও আসতে পারছেন না, এমনিও এত দূরে চলে এসেছি বলে ম্যাম আর কন্টিনিউ করছেনও না। চলো পরে আসছি আবার। এবার আসবো লাইভে। মুখ ধুয়ে একেবারে ডাক্তারের দেওয়া যে ময়শ্চারাইজার সেটা মেখে নিয়েছি, কারণ আবার দু ঘন্টা পর আরেকটা ক্রিম থাকে, সেটা দশটা নাগাদ লাগাতে হয়। তো ওই জন্য একেবারে মুখ টুক ধুয়ে একেবারে ক্রিম ট্রিম ময়শ্চারাইজার ফয়েশ্চারাইজার মেখে এবার লাইভ করবো। লাইভ হয়ে গেলে ব্যাস, তারপর আপাতত ছুটি। আর অপর্ণা তো ওই ঘরে রান্না করছে, অপর্ণা এসছে অনেক অনেক দেরিতে, অপর্ণা ওই ঘরে করছে, করে নিক, আমি আধ ঘন্টা একটু লাইভ করে নিই, তারপরে আবার ও ঘরে গিয়ে দেখছি অপর্ণা কী করছে না করছে। চলো সাথে থাকো, দেখতে থাকো, পরে আসছি। এই সবে লাইভ শেষ করে একটা রিলস করে বসলাম, বাজে এখন নটা চল্লিশ। আমি নটা ওই পনেরো নাগাদ আমি লাইভ শেষ করেছি, নটা পনেরো কুড়ি নাগাদ। তো কুড়ি মিনিট একটু রেস্ট নিলাম, ফেসবুকে একটা রিপ্লাই রিপ্লাই না আমি কমেন্টস করলাম, আর মামের সাথে একটু কথা বললাম, দিয়ে আবার একটা রিলস করলাম, করে এই সবে বসলাম। এবার মামকে বলেছি খাবারগুলো মাইক্রোওভেনে গরম কর, আমি এখন যাবো ওই ঘরে কি কীর্তন হয়ে রয়েছে দেখবো, দিয়ে সমস্ত কিছু খেতে টেতে দেবো, সমস্ত কিছু গোছাবো। অপর্ণা কি করে গেছে আজকে দেখালে দেখাচ্ছি, নাহলে কালকে দেখাবো। রায়নও পড়ে চলে এসেছে, এই জাস্ট ঢুকলো রায়ন আর রায়নের বাবা। এতক্ষণ ধরে তো ছিল না, রায়ন পড়তে গেছিলো, এই জাস্ট ঢুকলো রায়ন আর রায়নের বাবা। এই তো আর কি, বেশ ভালো গরম লাগছে, ভীষণ গরম পড়েছে। দাঁড়াও লাইটটা অফ করে দিয়েছি এই ঘরে।
নিয়েছি, কিন্তু সেরকম ভাবে ইয়ে হয়নি, তৈরি হয়নি, বোঝেই না।
যাই হোক, তো যাই হোক সাথে থাকো, পরে চলো খাবারগুলো গরম করে নিই, পরে আবার আসছি। সবার খাওয়া হয়ে গেছে, আমি খাচ্ছি, আমি আর দেখাতে পারিনি। আমি ওদিকে কাটাচ্ছিলাম, আবারও পারিনি অঙ্ক।
একই মেনু, দুপুরে যা মেনু ছিল। ওরা আর রাত্রেবেলা উচ্ছে আলু ভাজাটা খায়নি, একটুখানি ছিল, আমি খেয়েছি, ওর বাবা খেয়েছে। যাই হোক চলো খেয়ে নিন, তারপরে আসছি। সব গোছানো টোছানো কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেছে, চলছে খেলা। মনে হচ্ছে চেন্নাই হারবে, একটু কমা, মনে হচ্ছে চেন্নাই হারবে। একত্রিশ রানে দুই উইকেট পড়ে গেছে, থ্রি পয়েন্ট টু ওভার।
কিন্তু দুশো এক করলে চেন্নাই জিতে যাবে।
যাই হোক সেটা পরের কথা, কিন্তু দুশো একও করতে পারবে কিনা যথেষ্ট সন্দেহ, কারণ দুই উইকেট অলরেডি পড়ে গেছে। তো যাই হোক চলো আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। যারা ফেসবুক প্রোফাইল থেকে আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করো, যারা ইউটিউব চ্যানেল থেকে আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye,
Good night.